এ ভাই, আপনার সমস্যা কি? আপনি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করছেন কেন?
দেন না পা, আমার ছোট একটা ব্যবসা, হ্যাঁ টিয়া স্যার চিপস নিয়ে দিতেছে।
আপনি কেডা? আপনার কোনো কাম কাজ আছে এই জায়গায়? নারায়ণ ফুটেন যান।
আপনি কে?
আমি এলাকার এমপি শফিক সাহেবের ডাইন হাত।
ও আচ্ছা, আমি তো জানতাম শফিক সাহেব একজন ভালো মানুষ। উনি কি আপনাকে এসব করা শিখিয়েছেন নাকি?
এগুলো জানি আপনার কোনো লাভ আছে? আপনি চিপিলে কেডা পড়েন যান।
আপনি জানেন আমি কে?
কে আপনি? কিরে, এলাকায় নতুন দোকানপাট খুলছোস?
হ ভাই, এই কয়দিন হয়েছে দিছি।
যাক ভালো করছোস। বড় ভাইকে জানাবি না? আর যাক বাদ দে, দে দুটা সিগারেট দে, চিপস টিপস কি আছে দে।
ভাই সিগারেট তো নাই ভাই।
সিগারেট বেচোস না? যাক ভালো, ওই চিপস দে তাহলে, চিপস দে।
কয়টা দিন ভাই?
আরে সব দে।
সব দিব ভাই?
আরে দে রে ভাই।
ভালো হয়েছে নেন ভাই।
ঠিক আছে থাক তাহলে। হ্যাঁ
ভাই
কি হইছে?
টাকাটা
ধর তুই এটা। তুই কার কাছে টাকা চাইতেছোস? তুই চিনোস আমারে? তুই এই এলাকার এমপি শফিক মিয়ার ডাইনাতের কাছে চিপসের টাকা চাইতেছোস?
ভাই আমার ছোট একটা ব্যবসা ভাই, এই চিপস কটা আপনি এমনি নিয়ে গেলে আমি ব্যবসা করবো কি দিয়ে?
এ ভাই, আপনার সমস্যা কি? আপনি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করছেন কেন?
দেন না পা, আমার ছোট একটা ব্যবসা, হ্যাঁ টিয়া স্যার চিপস নিয়ে দিতেছে।
আপনি কেডা? আপনার কোনো কাম কাজ আছে এই জায়গায়? নারায়ণ ফুটেন যান।
আপনি কে?
আমি এলাকার এমপি শফিক সাহেবের ডাইন হাত।
ও আচ্ছা, আমি তো জানতাম শফিক সাহেব একজন ভালো মানুষ। উনি কি আপনাকে এসব করা শিখিয়েছেন নাকি?
এগুলো জানি আপনার কোনো লাভ আছে? আপনি চিপিলে কেডা পড়েন যান।
আপনি জানেন আমি কে?
কে আপনি?
আমি শফিক সাহেবের মেয়ে। আমার জানা মতে আমার বাবা কখনো মানুষকে অত্যাচার করতে শেখায় না। আমার বাবা সবসময় গরিব মানুষের পাশে দাঁড়াতে বলে, সবাইকে, সবার পাশে দাঁড়ায়। আর আপনি আমার বাবার নাম ভাঙিয়ে গরিব মানুষকে লুট করছেন। আপনাদের মতো মানুষদের জন্যই ভালো মানুষদের বদনাম হয়। আপনাকে কি বলতে হবে এটা ফেরত দেওয়ার জন্য?
মনে চিপসটা দিয়ে দে।
আর শুনুন, আপনাকে যেন নেক্সট আমি কখনো এরকম কাজ করতে না দেখি। আর যদি এরকম কাজ করতে আমি আবার কখনো দেখি, তাহলে আমি বাবাকে জানাতে বাধ্য হব। আর আপনি বুঝতেই পারছেন বাবাকে জানালে ব্যাপারটা ভালো হবে না। যান,
আপনার যে কি বলে ধন্যবাদ দিব আপা, আপনি আমার যে কি বড় একটা উপকার করলেন আপনি জানেন না। ব্যবসাটা মানে কিছুদিন হয়েছে দিছি, তার মধ্যে এসব ঝামেলা, অনেক বড় একটা উপকার করলেন।
নেক্সট যদি কখনো এরকম হয় তাহলে আপনি আমাকে জানাবেন। আর কখনো ভয় পাবেন না, আর সবসময় সাহসের সাথে মোকাবেলা করবেন।
জি আচ্ছা আপা, পরবর্তীতে এরকম হইলে আপনার আমি জানাবো।
ভালো থাকবেন।